আসসালামু আলাইকুম। বৃহত্তর উত্তরাঞ্চলে কিছু কিছু আমাদের এই দিকে পাথার বলে, অর্থাৎ মাঠে অসংখ্য জমি বা বলতে পারেন শত শত জমিতে এই ধরনের আলু তুলে শুকানো হচ্ছে। এটি কোল্ড স্টোরে রাখা হবে। তবে এবার মনে হয় একটু কোল্ড স্টোরের খরচটা বেশি, আট টাকা করে পার কেজিতে, তিনশো তিনশো বিশ টাকা, আশি টাকা বস্তা, চারশো টাকা প্রতি বস্তায় খরচ। কোনো কোনো এলাকায় বেশি আর কি ধরতেছে কোল্ড স্টোরের খরচ। তো সেই হিসাব করে যে উৎপাদন হয়েছে ইনশাল্লাহ ভালো আলুর উৎপাদন হয়েছে, কিন্তু সেই হিসাবে কৃষকেরা কিন্তু তেমন দাম পাচ্ছে না। আর আপনারা জানেন যে আলুতে ব্যাপক খরচ, তো এই খরচের মধ্যে যে পরিমাণ যে পরিমাণের দাম, অর্থাৎ অল্প দামে এটি কিন্তু কৃষক ভাইরা অনেক লসের সম্মুখীন হচ্ছে এবার। কেননা এবার মাঠ পর্যায়ে দেখা গেছে দশ পনেরো বছরেও যারা আলু চাষ করেনি, উত্তর অঞ্চলে কিন্তু অনেক চাষি ভাইরা এবার আলু চাষ করছে। এই কারণে দেখা গেছে চাহিদার চেয়ে অনেক উৎপাদন বেশি হওয়াতে আলুর দামটা কম, এ কারণে কিন্তু চাষি ভাইরা লসের সম্মুখীন হচ্ছে। তো যাই হোক, চাষ ইনশাল্লাহ এবার আলু চাষে অনেক ব্যাপক এবং বাম্পার ফলন হয়েছে। এটি খারাপ বিষয় না, এটি ভালো বিষয়। তবে একটু দাম কম। তবে দাম চাষি ভাইদের কাছে কম, কিন্তু রাজধানী শহর বা অন্যান্য সিটিতে দেখা গেছে যে আলুর কিন্তু বেশি দাম, কারণ সঠিক ন্যায্য মূল্যটা কিন্তু চাষি ভাইরা পায় না, এটার থেকে বঞ্চিত তারা। এই বিষয়গুলো নিয়ে আসলে আমাদের কৃষিতে কাজ করা উচিত, তাহলে চাষি ভাইরা ন্যায্য মূল্য পাবে এবং এতে করে উৎপাদন যেমন হবে, তারা ন্যায্য মূল্যটা ভালো পাইলে দামটা তাদের পোষায় যাবে।